পাত্রী চাঁদপুর হাজীগঞ্জের বাসিন্দা। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এছাড়াও যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের পর্বে যারা সাথে আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আজকে নিয়ে এসেছি একটি বিধবা পাত্রীর বায়োডাটা। তার আগে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে one double six two five eight. পাত্রীর নাম আসমা, তার বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তার পাঁচ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। আমাদের পাত্রী সংসারী মনা, তিনি সংসারে কাজ করতে ভালোবাসেন। পাত্রী চাঁদপুর হাজীগঞ্জের বাসিন্দা। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর পরিবারে তিনটি ভাই এবং একটি বোন রয়েছে, তারা বিবাহিত। পাত্রী তার বাবা মা, বোন এবং পাত্রীর মেয়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ইউএসএ, ইউকে অথবা অস্ট্রেলিয়ার প্রবাসী পাত্র হতে হবে। আপনারা যারা তালাকপ্রাপ্ত আছেন এবং বিপত্নীক পাত্র আছেন তারা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। বাংলাদেশের মধ্যে ঢাকা, চাঁদপুর, কুমিল্লার পাত্র হলে ভালো হয়। এছাড়াও যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। এসএসসি পাস হলে ভালো হয়। পাত্রের বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা বিধবা পাত্রী খুঁজছেন বিয়ের জন্য, তারা যোগাযোগ করতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। হটলাইন নাম্বারটি খোলা থাকছে আমাদের সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। যারা কল করতে চান তারা সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করতে পারেন। আমাদের পেজে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য আমাদের মোহাম্মদপুরে আরও একটি ব্রাঞ্চ ওপেন রয়েছে, অথবা আপনারা ঘরে বসেই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। আইফোন ইউজাররাও অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি কালেক্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং যে কোনো আপডেট পেতে আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।